হ্যালো বন্ধুরা, আপনাদের ভিডিওর কিছু অংশ আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে খুব একটু নাড়াচাড়া লাগছে। তো এই ভিডিওটি আপনাদের স্মুথভাবে ভিডিওটি করার জন্য আপনারা যা করবেন, তো আপনার মোবাইলের ডিসপ্লেতে চলে আসবেন। তো এখানে গ্যালারিতে যখন যাবেন, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি গুগল ফটো। তো গুগল ফটোতে চলে যাবেন। তো এটি যদি আপনাদের না থাকে তাহলে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। তো এটিতে চলে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন, তো এখানে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনারা এডিট অংশে চলে যাবেন। এডিট অপশনে চাপ দিলে তখন আপনাদের কিছুক্ষণ সময় নেবে। এরপরে আপনারা এই দেখতে পাচ্ছেন এই আরও চিহ্নটি 90 ডিগ্রি অ্যাঙ্গেল, তো এটি আপনারা চাপ দিয়ে অন করে নেবেন। কিছুক্ষণ আপনাদের লোডিং হবে। তো লোডিং হওয়ার পরে আপনারা ওয়েট করবেন। এরপরে ওয়েট করার পরে আপনারা দেখতে পাবেন কিছুটা ম্যাজিক। তো আপনাদের কিছু সময়ের ভিতরে আপনাদের স্মুথ ভিডিওটি হয়ে যাবে। তো এরপরে আপনারা ডাউনলোড করবেন কিভাবে, দেখতে পাচ্ছেন এখানে সেভ, এখানে ডাউনলোডের অপশন আছে। এই অপশনটিতে আপনারা ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখন ডাউনলোড করলে আপনাদের গ্যালারিতে চলে যাবে। যারা যারা আমার চ্যানেলে নতুন এবং তারা অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের আরও ভিডিও দেখতে আপনাদের চ্যানেলের নোটিফিকেশনটি অন করে রাখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, আমি এখন এই ভিডিওটি সেভ করে নিয়েছি। তো এটি আর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পরে এই ভিডিওটি আমার গ্যালারিতে চলে যাবে। তো এরপরে আপনারা দেখবেন তো একটি আকর্ষণীয় জাদু। তো সেটি দেখলে আপনারা বুঝতে পারবেন, অবাক হয়ে যাবেন। তো এত সুন্দরভাবে আপনার হাতে থাকা সেলফোন দিয়ে আপনি ট্রাইপড বা বিভিন্ন ধরনের ডিভাইস ছাড়া আপনি সুন্দর দেখতে পাচ্ছেন এই ভিডিওটি হচ্ছে। তো এটি হচ্ছে জাদুকরী একটি সিস্টেম। তো আপনি চাইলে এটি করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।